আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা সুন্দর স্কেলের মাধ্যমে আযান দিবেন। সেই স্কেলের সূত্রগুলা যে ভাঙ্গা কীভাবে দিতে হয়, সেই ভাঙ্গাগুলা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আযান দেওয়ার মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না হয় কিছুই বুঝবেন না। দেখতে হবে, প্লাস প্র্যাকটিস করতে হবে, নিজে থেকে ট্রাই করতে হবে। নিজে নিজে প্র্যাকটিস করার মাধ্যমে আপনার মাধ্যমেও সেই সূত্রগুলা, সেই সুরগুলা নিতে হবে। তাহলে প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আমি আযান দিব। এই স্কেলগুলা আপনাকে অবশ্যই আয়ত্তে আনতে হবে এবং শিখতে হবে। দেখেন, প্রথম আল্লাহু আকবারটা শর্টকাটে দিবেন, এত বেশি লম্বাও না, আবার এত বেশি খাটোও না, ছোটও না, মাঝামাঝিভাবে সেই প্রথম আল্লাহু আকবারটা দিবেন এইভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেমভাবে আপনিও দেন আমার সাথে সাথে। পরের আল্লাহু আকবার প্রথমে স্কেল হাই হবে, মাঝখানে বাঙ্গা দিয়ে দিলেও হবে, এরপরে আবার বাঙ্গা দিয়ে দিয়ে আস্তে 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 হাই হয়ে হয়ে শেষ হবে। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ, ওই যে আল্লাহ, এই টানটা কিন্তু আপনাকে দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেমভাবে আপনারাও দেওয়ার চেষ্টা করেন। প্রয়োজনে বারবার টানায় টানায় শুনেন, শুনে শুনে প্র্যাকটিস করেন, একা একা একটা রুমে হেডফোন লাগিয়ে পরে দেখেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে আমি দিলাম, সেমভাবে আপনিও দেন, ভিডিও থামান থামিয়ে দেন, যদি না হয় আবার শুনেন, আবার দেন। পরে দেখেন, আশহাদু আল্লাহ, দ্বিতীয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে আস্তে আস্তে বাঙ্গা দিয়ে দিয়ে হাই হবে, আবার বাঙ্গা দিয়ে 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 ল হবে, এরপরে আবার বাঙ্গা দিয়ে দিয়ে শেষ হবে। দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সেমভাবে দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। পরে দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি দেন আমার সাথে সাথে, শুধু শুনলেই হবে না, দিতে হবে। বারবার শুনবেন, এরপরে দিতে হবে। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
চেষ্টা করেন, আমি যে দিতেছি আপনিও দেন সেটা এইভাবে। দেখেন, حي على الفلاح حي على الفلاح. যদি আপনি ফজরের আযান দেন তখন কিভাবে দিবেন?
الصلاة خير من النوم.
দ্বিতীয়টা কিন্তু হাই হবে প্রথমে।
الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر.
এই যে লা ইলাহা ইল্লাল্লাহটা প্রথমে হাই হবে, হাই থেকে বাঙ্গা দিয়ে দিলেও হবে। দেখেন,
لا إله إلا
তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে দিয়েছি আজানটা, এটা আপনাকে বারবার শুনে শুনে নিজে থেকে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। তো আজকে এই পর্যন্তই। আশা করব এই ভিডিও থেকে আপনারা শিখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।